আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কি অবস্থা কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টস করবেন। আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা একটু কমেন্টস করে যাবেন। আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের এই দোয়া ও ভালোবাসায় আজ আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। তো আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আরো এগিয়ে যাব। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা কামনা করি, যেন আপনারা আমাকে আরো ভালোবাসা দিয়ে, উৎসাহ দিয়ে আরো উপরে তুলে দিতে পারেন। জীবনের প্রত্যেকটা মুহূর্তে যেই সময়টা আছে সেই সময়টা আমরা পার করে ফেলতেছি। দুনিয়াতে হাজারো মানুষ আছে, হাজারো ভালোবাসার দিক আছে। তো সবাই যদি একত্র হয়ে কাজ করতে থাকি ইনশাআল্লাহ ভালোবাসা দিয়ে সবার সাথে থাকতে পারবো আশা করি। তো আজকের লাইভটি আপনারা শেয়ার করে দিবেন ভালোবাসার মানুষ যারা আছেন তারা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।